আর আমাদের কিছু মানুষ আমরা দুইটা সমান তালে চালাই দিতে চাই, ইমানও ঠিক, জাতীয়তাবাদও ঠিক, ইমানও ঠিক, ধর্মনিরপেক্ষতাবাদও ঠিক, ইমানও ঠিক, পুঁজিবাদও ঠিক, ইমানও ঠিক, আমার কাছে সমাজতন্ত্রও ঠিক। এই জন্য আসলে আমার মূলত তাজকিয়া নফসটাই তৈরি হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে টার্গেট নিয়ে রাসূলকে প্রেরণ করেছিলেন, ইউজাক্কিহিম, তোমাদেরকে শারীরিক পরিচ্ছন্ন করে দেবেন, মানসিক পরিচ্ছন্ন করে দিবেন, চেতনার পরিবর্তন করে দিবেন, বুদ্ধির জগতে বিপ্লব এনে দিবেন। এটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন সাফা পাহাড়ে দাঁড়িয়ে? কেন রাসূলের বিরুদ্ধে চর্চা শুরু হলো? রাসূল যখন দেখলেন, চাইলেন যে মানুষদেরকে পুরোপুরি তার আকীদা চেঞ্জ করে দেওয়ার জন্য, বিশ্বাস চেতনা চেঞ্জ করে দেওয়ার জন্য, তখন কিন্তু সব মানুষগুলো তার বিরুদ্ধে খেপে গেল। চেতনা ব্যবসায়ীরা সব কিন্তু রাসূলের বিরুদ্ধে লেগেছে, কারণ এরা জানে মোহাম্মদ যা বলছে এগুলো আমাদের চেতনা বিরোধী কাজ। সাফা পাহাড়ে দাঁড়িয়ে বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কোনো দাওয়াত নাই, একটাই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফল কাম হবে। তখন তারা দেখলো যে আরে মুসলমান মোহাম্মদ তো আমাদের মূল চেতনায় আঘাত করেছে, এই চেতনার পক্ষে তার পক্ষে কথা বলা যাবে না, তার এই জিনিস নেওয়া যাবে না, সে যে জিনিসটা ট্যাবলেটটা দিছে এই ট্যাবলেট আমাদের হাজার বছরের ঐতিহ্যকে ধ্বংস করে দিবে, আমাদের পিতামাতার যে ধর্ম আমরা লালন করি সে বিশ্বাসকে, সে আইডিওলজিকে সে চেঞ্জ করে ফেলছে। আপনি যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাহলে তো আপনি ধর্মনিরপেক্ষতাবাদের পক্ষে কথা বলতে পারবেন না। একজন ইমানদার কখনোই ধর্মনিরপেক্ষতাবাদী হতে পারে না, পারে না। যদি এই আকীদাকে পোষণ করে তার ইমান নাই, তার নতুন করে ইমান আনা উচিত। কোনো ইমানদার যদি মনে করে কোনো কাউমিয়ত বা জাতীয়তাবাদী বিশ্বাস করে, তার ইমান থাকার কোনোই সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত কালেমা পড়ে নতুন করে মুসলমান না হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজে এগুলো ছিল না, ওনার কাজেই ছিল তিনি চেয়েছিলেন মানুষকে ইউজাক্কিহিম, এই সমস্ত মতবাদ তন্ত্রমন্ত্র থেকে মানুষদেরকে মুক্তি দেওয়া। আপনি কখনোই একজন মুসলমান হওয়ার পর ধনতান্ত্রিক চিন্তা চেতনায় পুঁজিবাদে বিশ্বাস করতে পারেন না। আপনি ঈমান আনার পর তাজকিয়া নফস হয়ে যাওয়ার পর আপনি কোনোভাবেই সমাজতন্ত্রে আপনি বিশ্বাস করতে পারেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণাই করা হয়েছে ইউজাক্কিহিম, মানুষদের অন্তরকে পরিচ্ছন্ন করে দেওয়ার জন্য। আপনার অন্তরে শুধু একটাই জিনিস থাকবে, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা আপনার কালেমা, এটা আপনার জিকির, এটা আপনার ফিকির, এটা আপনার চেতনা, এটা আপনার জীবনে বাস্তবায়নের জন্য যা করা দরকার তা করার নামেই হলো ঈমান। আর যদি এর ফাঁকে কিছু করেন তাহলে তাজকিয়ার যে টার্গেট নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন, এই তাজকিয়া পরিচ্ছন্ন হলো না। আপনি বলতেছেন আপনি মুসলমান, কিন্তু প্রকৃত অর্থে আপনার অন্তরটি পরিচ্ছন্ন হয়নি। আপনি এখনো বুঝতে পারেন নাই কালেমার দাওয়াত আমাকে কি জন্য দিয়েছে। সেই জাহিলিয়াতের যুগের লোকেরা কিন্তু শতভাগ বুঝেছে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তারা গ্রহণ করে নাই। তারা বুঝেছে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ছোটখাটো কোনো কথা না, এটা পারমাণবিক বোমার চেয়েও বেশি ক্ষমতা সম্পন্ন। এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আমি আমার কোনো মত, পথ, চিন্তা, চেতনা, মতবাদ, চিন্তাধারা কোনোটাই বাস্তবায়ন করতে পারবো না। শুধু একমাত্র মুহাম্মদের কথাই শুনতে হবে, আল্লাহর কথাই শুনতে হবে। সুতরাং এই চেতনায় আমরা ওই ফাঁদে পা দিব না। এই জন্য বুঝে শুনেই তারা ঈমান আনে নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য প্রেরণ করেছি তোমাদেরকে যেন তিনি পরিচ্ছন্ন করে দিতে পারেন, পরিষ্কার করে দিতে পারেন। তাজকিয়াতুন নফস, অন্তরকে পরিচ্ছন্ন করা, এটি একটি গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যুগ যুগ ধরে মানুষের আকীদা বিশ্বাস পরিচ্ছন্ন করার চেষ্টা করেছেন। আমরা যে তাজকিয়া বা পরিচ্ছন্নতার কথা বলি, সেই পরিচ্ছন্নতাটি দু রকমের। একটি হলো আমাদের শারীরিক বা বাহ্যিক পরিচ্ছন্নতা, আরেকটি হলো আমাদের অন্তর্গত পরিচ্ছন্নতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে যেহেতু খুব সংক্ষেপ করে কথা বলেন, সুতরাং সংক্ষেপ করেই বর্ণনা করেছেন। ইউজাক্কিহিম, আমি নবীকে প্রেরণ করেছি তিনি যেন তার উম্মতদেরকে পরিচ্ছন্ন করতে পারেন। কিসের পরিচ্ছন্ন? বিবরণ নাই, বিবরণ বিশদ, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবরণ দেননি। উলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দুটি পরিচ্ছন্নতাকে টার্গেট করেছেন। এক হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ হলো মানুষদেরকে শারীরিক পরিচ্ছন্ন করা, সেটি আপনারা সুন্নাহর মধ্যে দেখতে পেয়েছেন। প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে কিতাবুত তাহারাত, পরিচ্ছন্নতার একটি আলাদা অধ্যায় রয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পরিচ্ছন্ন থাকা এটা ঈমানের অংশ। তাহলে নবীদের কাজ হলো মানুষদেরকে প্রথমেই শারীরিক পরিচ্ছন্ন করে নেওয়া। তাহলে আপনি আপনার শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করে রাখবেন। আপনি টয়লেটে গেলে প্রথমেই টিস্যু অথবা আপনি ঢিলা ব্যবহার করবেন, তারপর পানি ব্যবহার করবেন, যেটা আল্লাহ তাআলার ভাষায় ইউহিব্বুল মুতাতাহিরিন। আল্লাহ তাআলা শুধু তাহিরিন বলছেন না, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাতাহিরিন, যারা ভালোভাবে পরিচ্ছন্ন হয় আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। তাহলে আগে ঢিলা নেবেন, তারপর পানি ব্যবহার করবেন, ভালোভাবে পরিচ্ছন্ন হবেন। এই পরিচ্ছন্নতা হাতে নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন। হাত্তাল খিরাআ, আপনি কিভাবে টয়লেট ইউজ করবেন ওটাও বর্ণনা করা আছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ তালিমি জিন্দেগি ইমানদাররা একেবারে পাই টু পাই তাহারাতের ক্ষেত্রে অনুসরণ করে। আপনি ঢিলাটা শীতকালে কিভাবে ব্যবহার করবেন পুরুষেরা, গরমকালে কিভাবে ব্যবহার করবেন, এটার বর্ণনা হাদিসে বলা আছে। এমনকি আপনি স্ত্রী সহবাসের আদাবগুলিও হাদিসে বর্ণনা করা আছে। কিভাবে খাবার খাইবেন, খাবারের আগে পরে হাত কিভাবে পরিষ্কার করবেন, পরিচ্ছন্ন রাখবেন, তাজকিয়ার মধ্যে থাকবেন, বর্ণনা করা আছে। নোংরা কাপড় কেন পরিধান করবেন না, এটা স্বাস্থ্যের কি সমস্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। ইচ্ছে মতো চুল দাড়ি মোছ যেমন তেমন বড় রেখে একটা সন্ন্যাসী সাজার কোনো সুযোগ ইসলামে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনোই পছন্দ করতেন না।
তিনি তার দাড়ি, গোঁফ, চুল, মোচ, শরীরের সবগুলো জিনিস ব্যালেন্স সাইজ করে রাখতেন। এই যে লম্বা লম্বা দাড়ি এইরকম লম্বা করে রাখা, অথবা চুল এরকম আন্দাজে ছেড়ে দেওয়া, মোচ বড় করে রাখা। অনেকে দেখবেন হিন্দু সন্ন্যাসীদের হাজার হাজার সন্ন্যাসী আছে যাদের অবস্থা খুবই গুরুচরণ, মনে হয় কোনো একদিন মাথায় পানি দিছিল কিনা সন্দেহ আছে, অধিকাংশই শাহবাগী, এরকম অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা চান নাই, বলছেন তাজকিয়ায়ে বাদান যেটা, এটা পরিষ্কার করে রাখতে হবে। এইটা একদম ডিটেলস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পালন করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সেভাবে পালন করেছেন। তাহলে তাজকিয়ায়ে বাদানি যেটা শরীরগত পরিচ্ছন্নতা, এটা পরিচ্ছন্নতাটা আল্লাহ তাআলা শেখানোর জন্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, ইউজাক্কিহিম। তাহলে একজন মুসলমান তার আসলে দাঁত ব্যথা হওয়ার কথা না সাধারণত, যদি দাঁতটা ঠিকমতো মেসওয়াক করে ক্লিন করে রাখে যেইভাবে করার কথা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচবার অন্তত মেসওয়াক করতেন। কোনো একটা হাদিসে এটা পাওয়া যায়নি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতে ব্যথা ছিল, দাঁত ব্যথায় ভুগেছেন, অথবা তার মুখে দুর্গন্ধ ছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যখন লালা বেরিয়ে আসতো বা কোন রকম থুতু বেরিয়ে আসতো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হাতে নিয়ে এটি মুখে শরীরে মেখে ফেলতেন। কতটা পরিচ্ছন্ন এবং সুঘ্রাণ হলে এটা সম্ভব, রাসূল কতটা পরিচ্ছন্ন ছিলেন। এই পরিচ্ছন্নতাটা উম্মত কিন্তু ধরে রাখতে পারেনি। যারা ধরে রাখতে পেরেছে তারা আলহামদুলিল্লাহ অনেকটুকুই সুস্থ আছে। এই যে হাত ধোয়ার কথা আমরা বলি, হাত ধোয়া, বাসা থেকে বাড়ি থেকে আসলে হাত ধোন, হাত ধোন, এই যে যেটা করোনার সময় হাত ধোয়ার যে একটা হিড়িক পড়ে গেছিল, ট্র্যাডিশন চলেছিল, এই শিক্ষা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি মনে করো কারো বাড়ির পাশে যদি একটা নদী থাকে, একটা উদাহরণ দিয়েছেন রাসূল, আর ওই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে তার গায়ে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? এক লোক পাঁচবার গোসল করে তার গায়ে ময়লা থাকে কিভাবে? তাহলে যেই ইমানদার, যে মুসলমান, যে মুসল্লি পাঁচবার প্রতিদিন উজু করে হাত মুখ ধোয়, তার তো এই ধরনের রোগ হওয়া, সর্দি কাশি, তারপর আপনার কি ধরনের বায়ুবাহিত রোগ অথবা ধুলাবালির রোগ, এগুলো হওয়ার কোনো সুযোগ নাই। ইউজাক্কিহিম, আপনাকে টোটালি শারীরিক পরিচ্ছন্নতা করার জন্য যত রকমের ক্রাইটেরিয়া দরকার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হাতে কলমে শিক্ষা দিয়েছেন। তাইলে এখানে আপনি আর অসুস্থ হওয়ার, স্বাভাবিকভাবে অসুস্থ হওয়ার কোনো সুযোগ নেই। পরিচ্ছন্নতার কারণে যে অসুস্থগুলি মানুষ হয় এগুলো হওয়ার সুযোগ নাই যদি কেউ সুন্নাহ পদ্ধতিতে তার শরীরকে পরিচ্ছন্ন রাখে। স্ক্যাবিস রোগ হওয়া, ওই যে চুলকানি হওয়া, তারপর বিভিন্ন রকমের এই জাতীয় রোগ যেগুলো চর্মরোগ হওয়া, এগুলো একেবারে জিরো কোটায় চলে আসবে যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে পরিচ্ছন্ন থাকেন।
রয়ে গেল আত-তাজকিয়াতুল নাফসিয়া, অন্তর্গত বা মনোগত যে তাজকিয়া, এই তাজকিয়া আপনার জন্যে খুবই জরুরি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের জন্য করেছেন। এটা হলো এক নম্বর কাজ, এটা মনে রাখতে হবে আপনাকে। তাজকিয়াতুন নফস, তাজকিয়াতুন নফসের কাজটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জিন্দেগিতে এই কাজটা এক নম্বর করেছেন। যতগুলো মক্কি সূরা আপনারা সবাই জানেন, মক্কা নাদিলা সবগুলো সূরাতে টার্গেট একটাই ছিল, মানুষদের আকীদা বা বিশ্বাসকে পরিচ্ছন্ন করে দেওয়া, শিরিক মুক্ত করে দেওয়া, বেদাত মুক্ত করে দেওয়া, এই বাপ দাদাদের ধর্মের অনুকরণ করা, এই যে একটা ট্র্যাডিশন, এটা থেকে মানুষদেরকে মুক্ত করে দেওয়া, এটা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজের এক নম্বর কাজ। এটা তাজকিয়াতুন নফস। এটা তাজকিয়াতুন নফস এই নয় যে 100 বার, 200 বার, 1000 বার জিকির করলেন, দুরূদ শরীফ পাঠ করলেন, করার পর আবার আপনি মাজারে গিয়েও পূজা করলেন, সেখানে গিয়েও সন্তান চাইলেন, এটা তাজকিয়া নফস হয় নাই। সময় নষ্ট করছেন, জিকির করে কতক্ষণ সময় নষ্ট করছেন, আকীদা পরিষ্কার করতে পারেন নাই। তখন এটা কাজে লাগতো যখন আপনি শতভাগ আল্লাহ তাআলার উপরে বিশ্বাস ঈমান রাখতেন, শতভাগ আপনি তাওহীদপন্থী হতেন, তারপর হাজারবার জিকির করেন, এটা আপনার কাজে লাগবে। কিন্তু আপনার যখন ঈমানই ঠিক নাই, তখন এই জিকির ফিকির, এই নামাজ রোজা, এই নফল, এই তাহাজ্জুদ কোনোটাই কাজে লাগে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায় ভার, দায় দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন, আত-তাজকিয়া।